যে সকল মহিলা মা বোনেরা ছোট্ট দুইটা আমল করবে, আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। এই দুইটি আমল যদি মা বোনেরা করতে পারেন, মৃত্যুবরণ করতে দেরি হবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। পুরুষরাও আমলটি করতে পারেন, যেই করবে আল্লাহর জান্নাতে আল্লাহ তাআলা তাকে প্রবেশ করাবেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, আমলটি করতে হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। কোরআনে আল্লাহ বিরাশি জায়গায় নির্দেশ দিয়েছেন, তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো, সালাত কায়েম করো, তোমাদের পরিবারের সবাইকে নামাজের জন্য উদ্বুদ্ধ করো। কারণ নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, নামাজ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজের সিজদায় থাকে, যে সকল নারী পুরুষ নামাজের সিজদার মধ্যে থাকে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। তখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ তাআলা বলছেন, উসজুদ ওয়াকতারিব, সিজদায় অবনত হও আর তোমাদের রবের নিকটবর্তী হও। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, আসসালাতু মিরাজুল মুমিনিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, আল্লাহর দিদারে গেছেন। কিন্তু নবীজি বলছেন, যারা নামাজ পড়ে মোমেনদের জন্য নামাজটা হচ্ছে মেরাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এই ছোট্ট দুইটি আমলের কথা আল্লাহর রসুল বলছেন। হাদিসটি পেয়ে যাবেন সুনানি আন-নাসাই তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর قال قال رسول الله صلى الله عليه وسلم خلتان لا يحصيهما رجل مسلم إلا دخل الجنة وهما وهما يسير। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই ফরজ নামাজের পরে দুটি অভ্যাস এমন রয়েছে, দুটি আমল এমন রয়েছে, যারা আমলটি করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, কিন্তু এই আমল করার মতো লোক সংখ্যা খুবই কম। আমলটি কিন্তু সহজ, দুই তিন মিনিটের দুই তিন মিনিটের প্রয়োজন, কিন্তু আমলটি করার মতো লোক সংখ্যা কম। কেননা একজন শয়তান আছে, নামাজ পড়ার পরে ব্যবসার ব্যস্ততার কথা মনে করে দেয়, বিভিন্ন কাজের কথা মনে করে দেয়, নামাজ শেষ করার পরে ফুসলিয়ে ফুসলিয়ে তাড়াতাড়ি মসজিদ থেকে বের করে দেয়, মা বোনদেরকে মুসল্লা থেকে উঠে নেয়। কারণ সে ভালো করেই জানে এই সহজে আমল করলে জান্নাতে চলে যাবে, তার এত বছরের পরিশ্রম সব বরবাদ হয়ে যাবে, বিফল হয়ে যাবে। এজন্যে আমলটি কি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الصلوات الخمس يسبح أحدكم في دبر كل صلاة عشرا ويحمد عشرا ويكبر عشرا। আল্লাহ রসুল বলেন, ফরজ নামাজের পরে তোমরা দশ বার পড়ো গুনে গুনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তারপরে দশ বার পড়ো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তারপরে দশবার পর আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার। যে সকল মা বোনেরা ফরজ নামাজের পরে এই ছোট্ট দুই তিন মিনিটের আমলটি করবে, আল্লাহর জান্নাতে হাসতে হাসতে চলে যাবে। যে পুরুষ এ আমলটি করবে আল্লাহর জান্নাতে হাসতে হাসতে চলে যাবে। শুধু তাই নয়, এ হাদিসের শেষাংশে বলা আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা রাতের বেলা ঘুমাতে যাবে, ইদা আওয়া আহাদুকুম ইলা ফিরাশিহি আও মাদজাইহি সাব্বাহা সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদা সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বারা আরবাআন ওয়া সালাসিনা। আল্লাহ রাসূল বলেন, যখন তোমরা রাতের বেলা বিছানায় শুয়ে যাবে ঘুমানোর জন্য, তখন তেত্রিশ বার পড়ো সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ো আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার পড়ো, চৌত্রিশ বার পড়ো আল্লাহু আকবার। কেননা এইগুলা পড়লে আল্লাহর জান্নাতে চলে যাবে। কিন্তু শয়তান আপনাকে জান্নাতে যেন যান এটা তো কশিন কালেও চায় না, সে রাতের বেলাও আপনাকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেয়। আপনি যদি শয়তানকে যদি পরাজিত করে আপনি আমলটি যদি করতে পারেন, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি জান্নাতে চলে যাবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর রসুল কিছু আমল করতেন, ওজিফা পালন করতেন, সেগুলো বলছি কি কি আমল করবেন। এক তো সুবহানাল্লাহ তেত্রিশ বার এগুলো করবেন, তার পাশাপাশি কি আমল করতে পারেন সেগুলোও বলে দিচ্ছি। প্রথম নম্বরে নবীজি সালাম ফিরিয়ে একবার উচ্চকণ্ঠে পড়তেন আল্লাহু আকবার, তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আয়াতুল কুরসি পড়তেন। আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, এটা হচ্ছে আয়াতুল কুরসি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবরা কুল্লু সালাতিন মাকতুবাহ লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল কুরসি হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এই কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতটি যদি তোমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়ো, মৃত্যু শুধুমাত্র তোমাদের জন্য বাধা এবং মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। তারপরে সুবহানাল্লাহ এই দশবার পড়ুন, আলহামদুলিল্লাহ দশবার পড়ুন, আল্লাহু আকবার দশবার পড়ুন। এই আমলটি করলেও আপনি সাথে সাথে জান্নাতে চলে যাবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা শোনো, তোমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই আমলগুলা করো। কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে, আসমান এবং জমিনের মধ্যবর্তী যে খালি জায়গা আছে, এই খালি জায়গাগুলো বরট করতে যতটা সরিষার প্রয়োজন হয় ততটা নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি আবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, ইবাদত বন্দিগি করার মাধ্যমে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন কিভাবে? আল্লাহ গুনাহ মাফ করে স্মরণ করেন, রিজিক দিয়ে স্মরণ করেন, আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে স্মরণ করেন, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে আল্লাহ তাআলা স্মরণ করেন, জাহান্নামী মানুষগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তারপরে এই আমলগুলা করতে হবে, ওজিফাগুলা পড়তে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের তাসবিহগুলা পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।